তো বন্ধুরা, আমরা এখন খাওয়া দাওয়া করে শুয়া পড়লাম।
কোন দেশ?
তোমরা সবাই কে কি করতেছো অবশ্যই একটু বলো।
ওই যে, ওই যে, ওই যে, ওই যে। করে যাবো।
কে কি করতেছো অবশ্যই একটু বলো।
তোর তো সাহস কম না, একলা দেশ।
তোমাদের খাওয়া দাওয়া হয়ে গেল বন্ধুরা? আমার তো খাওয়া দাওয়া হয়ে গেল, আমি এখন শুয়া পড়ছি, শুয়া পড়ছি। কে কোথায় থেকে দেখছো অবশ্যই একটু কমেন্টসে বলবে। আজ তোমাদের দাদাভাই রান্না করছে খুব টেস্টি করে।
চল।
কাল তো আমি রান্না করেছি মাটন, আজ তোমাদের দাদাভাই রান্না করছে। আজ তোমাদের দাদাভাই কাজে যায়নি, শরীরটা একটু খারাপ, আমি গিয়েছিলাম তো তাই আমার ভাগের রান্নাটা তোমাদের দাদাভাই করছিল। তোমাদের দাদাভাই এই রান্নাটা করছিল, টেস্টি হয়েছে, খাওয়াটা খুব সুন্দর হয়েছে। কারণ আমার কি নাকের ফুটো দেখা যাচ্ছে, কারণ আমি শুয়ে পড়ার জন্য আমি এইভাবে মোবাইলটা ধরেছি, বুঝতে পারলে বন্ধুরা? কারণ আমি শুয়ে পড়ছি তার জন্য এইভাবে মোবাইলটাই ধরেছি। কারণ আমি বেশিক্ষণ থাকবো না। সবাই চটপটে একটু জয়েন হয়ে যাও, তোমাদের সঙ্গে একটু গল্প করে আমি শুয়ে পড়বো, আমি ঘুমিয়ে পড়বো। শুয়ে পড়ছি তবে ঘুমিয়ে পড়বো, তোমাদের সঙ্গে একটু গল্প করে ঘুমিয়ে পড়বো। কারণ কালকে ছয়টার দিকে উঠতে হবে। আমার না ঘুম ভাঙেই না, ছয়টার দিকে উঠি না, তবে আর কি সাতটার দিকে, সাতটার দিকে উঠি, উঠিয়ে এক ঘন্টার মধ্যে রান্না কমপ্লিট করতে লাগে, তো আটটার দিকে কাজে কাজে যেতে লাগে। তো বন্ধুরা, তোমাদের খাওয়া দাওয়া হয়ে গেল? খাওয়া দাওয়া হয়ে গেল তোমাদের?
আমার নাম নাম বাই বাই নতুন। আমার নাম বাই বাই নতুন। তাই হাই হ্যালো, সবাই কি রকম আছো বন্ধুরা বলো, সবাই কি রকম আছো বলো। খাওয়া দাওয়া কাদের কাদের এখনো হয়নি অবশ্যই একটু বলো। নাম কি? কেন আমার নাম এখানে দেখাচ্ছে না, শো করছে না আমার এখানে নাম। হ্যাঁ মোনা, don't touch me. আমার নাম দাদাভাই এখানে শো করছে না।
এখানে আমার মায়ের নাম আছে।
তোমার বাড়ি কোথায়? আমাদের বাড়ি আমাদের বাড়ি কুচবিহার। তোমরা সবাই কোথায় থাকে দেখছেন অবশ্যই একটু করে বলবে বন্ধুরা। সবাই কোথায় থাকে দেখছো অবশ্যই বলবে। তুমি কেমন আছো? আমি ভালো আছি দাদা ভাই, আপনি কেমন আছেন? আপনি কেমন আছেন অবশ্যই বলবে। আমি ভালো নেই। কেন?
জানুয়ারি দু হাজার ছাব্বিশ কোন রাশি কেমন যাবে?
আমি সবই দেখতে পাচ্ছি, এমন না যে আমার চোখ অন্ধ, এটা তোমাকেই বললাম। আমার গার্লফ্রেন্ড ছেলে সে চোখে লেগেছে, ছেলে চোখে লেগেছে, ও চোখে লেগেছে, ভালো ডাক্তার দেখিও, ভালো হয়ে যাবে। তোমাদের দাদাভাই এখানে শুয়ে শুয়ে মোবাইল টিপছে, আর আমি তোমাদের সঙ্গে তোমাদের সঙ্গে একটু গল্প করছিলাম।
হুম। কমল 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 তারা।
হাই ফ্রেন্ড, সবাই কীরকম আছো? দাঁড়াও, মোনা মোনা মোনা, সবাই খাওয়া দাওয়া হয়ে গেল? কারণ আমাদের এখানে তো ঠান্ডা নেই, তবুও কি লাগছে। আপু, আপনি এবং আপনার লাইফে যুক্ত হলাম। সকল বন্ধুদের জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা সবাই কেমন আছেন? আব্বু আপনি কোথায় থেকে লাইভ করছেন? সবাইকে ধন্যবাদ। আমি লাইভ করছি, বর্তমানে আছি গুজরাট থেকে আমি লাইভ করছি। তো আপনি কোথায় থেকে দেখছেন দিদিভাই একটু বলবেন, কোথায় থাকি দেখছেন অবশ্যই একটু বলবেন। খুব সুন্দর এই ছবিটা, আমার খুব পছন্দ তোমার। কি লাগছে আব্বু, আমি বাংলাদেশ বিমান বাহিনীর একজন সদস্য হিসাবে কর কর্ম রয়েছি।
বাবা, মোবাইলটা চার্জে দিয়ে আয়। চার্জ নেই, দশ পার্সেন্ট চার্জ। আমরা সবাই ঘুমিয়ে পড়বো, ঠিক আছে?
আপনার নাম হিমেল পূর্বদেশে ও আছি বাংলাদেশ বিমান ও বাংলাদেশ বিমানের কাজ
তুমি না মোবাইলটা নিয়ে চার্জে দাও, আর চার্জ না দাও কালকে লাইন কেটে দিবি, সকালে দেখতে পাবো না।
এখন আমি দেখতে পারবো না, তার জন্য সাজে লাগাচ্ছি।
করো, খুব সুন্দর। আর আমি বর্তমানে গুজরাট, আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গল।
কালকে সকালে গল্প করে দেখবো, তখন আপনি যাবেন না,
আমি নতুন আসার আসার লাইফ এসেছি,
ফেলে দিলাম।
চার্জার তো খুলে রেখেছি, তুমি তো পারবে না।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আমি তো প্রথম বাঘ, আমি প্রথম মরার বাঘ, তুলিয়ে নিয়ে মরার বাঘ,
আমি তোমার ফ্যামিলির সদস্য হতে চাই। অবশ্যই হয়েন, কারণ আমাকেও সুযোগ করে দেন সবাই পরিবারে যাওয়ার জন্য।
মরার বাঘ, আমি মরার।
শুধু একটি কমেন্ট ধরে আমি তোমাদের পরিবারে যেতে পারি, জানো? আমার ভিডিওতে একটি করে কমেন্ট রেখে আসবে।
সেটা তো সবখানে খাঁচা করে দেয়।
রিয়া দিদিভাই, আপনি কি ভিডিও করেন? বলুন।
না, ভিডিও করে না, চুলকানি করে
আমি ভালো আছি।
নাকি? হ্যাঁ বন্ধুরা, আমার টিকে চুলকে, তোমার টিকে চুলকে কি?
আধে আধে মানুষের নাম শুনি না, আমার সত্যি মনটা।
আমার নাম
আমার নাম পকি,
কেমন আছেন? আমি ভালো আছি, কারণ
তোমার নাম নুনু, আমার নাম পকি।
বাংলাদেশ থেকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
তুমি আসতে পারো দাদা।
তোমাদের দাদা ভাই, আমি এখানে সাউন্ড অফ করে দিয়েছি, কারণ যখন ভিডিও বানাই তখন আমার সঙ্গে লাইট দেখো বন্ধ করে দিয়ে দিল বন্ধুরা।
হ্যাঁ দেখো,
এখন দেখো খুব খুশি, খুব খুশি, খুব খুশি, জানো তো, খুব খুশি।
লাইট।
এখন আমি কি বলবো, বলার মতো কোনো ভাষা নেই। পনেরো মিনিট হয়ে গেলে আমি একদম একদম হলো বন্ধ করে দেব।
কায় কায় টিকে চুলকে।
কি বলবো, কারণ কালকে সকাল সকাল উঠতে হবে, তার জন্য তোমাদের দাদা ভাই লাইট বন্ধ করে দিয়েছে, এটাই। তো সবাই আমাকে আমার পাশে থেকো, এটাই।
শালা।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ, কারণ আমি আর কথা বলতে পারছি না।
জ্বালাও।
জেলার জেলার
ভূতের জ্বালাও।
দুইটা মোবাইলে সুইচ অফ করে দিয়েছে, কারণ কি কিভাবে লাইটটা জ্বালাবো, লাইটটা আমার এখানে দেখাই যাচ্ছে না। দেখি, এ তো হ্যাঁ
জ্বালাও।
ভাবের বন্ধু
লাইট জ্বালাও তুই, ওই লাইট জ্বালাও।
এই তো আমি লাইট জ্বলে গেছি।
সকালে। রাকেশ বালতি।
কারণ এখানে খুব গরম, তার জন্য মেয়ে গেল পাঙ্খা চালু করতে। বন্ধুরা কি বলবো, এখন পাঙ্খা চালু করে দিল, পাঙ্খা চালু করে দিল, কারণ এখানে খুব খুব গরম, মানে খুব গরম না, মানে আর কি সকালবেলা একটু আর কি মানে ঠান্ডা ঠান্ডা আবহাওয়া আর কি। অমন কি গেলে মনে করো অতি নটার দিকে গেলে আর কি একদম পারফেক্ট পারফেক্ট লাগে তখন, ওই আর কি নটার দিকে।
চকরা চকরা
জানো তো বন্ধুরা কি করব, আমার মেয়েরা রান্নাই করতে লাগে, তার জন্য আমি আজ আর বেশি কথা বলবো না। সবাইকে টাটা, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার পরিবারে আসার জন্য। তো সবাইকে আমার মন থেকে অনেক অনেক ভালোবাসা। তো সবাইকে চলো আমি পনেরো মিনিট করে প্রতিদিনের লাইভে আসবো, সবাই একটু করে জয়েন হয়ে যাবে, ঠিক আছে বন্ধুরা? আমাকে দেখি আরো বেশি করে তোমাদের দাদাভাই এরকম করছে, তার জন্য আর আমি তোমাদের সঙ্গে বেশিক্ষণ থাকতে পারলাম না। তো সবাইকে টাটা, সবাইকে লাভ you, ভালোবাসা।
লাভ you, love you, ভালোবাসা।
কোনো বাক পাস না খালি মনে মাথা পাইছে।
লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা।
না না,
যারা যারা আমাকে ভালোবাসো তারা তারা লাইক কমেন্ট শেয়ার করে দিও। মনে লাইট বন্ধ করে দিয়ে এসো, যাও।
শালা এখন কে এতক্ষণ।